হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, দিন শুরু শেষেই চলে এলাম সমস্ত কাজ সেরে রান্নাঘরে। আর আমার ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা সমস্ত কিছু বুঝতে পারবে কী নিয়ে ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করি। তো রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। সকালে সমস্ত কাজ সেরে, স্নান টান সেরে, পুজোর জোগাড় করে, আজকে বৃহস্পতিবার, আমাদের বাড়িতে প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো হয়। ওই মাটির হাঁড়ির ভেতরে থাকে আর কি, লক্ষ্মীর ধান টান দিয়ে ওগুলো একটা ঠাকুরের পুজো করা হয়। তো সমস্ত পুজোর জোগাড় সেরে চলে আসলাম। তো আজকের মেনুতে আছে পুঁই শাক হবে আর সয়াবিন আলু সবজি হবে। তো ভাত বসিয়ে দিয়েছি আর সবজির জন্য এখন আলু কষিয়ে নিচ্ছি। তো আজকেও ছেলের তৃতীয় নম্বর পরীক্ষা আছে, তো সেজন্য যেতে হবে। আর আজকে দুপুরের কী কী মেনু থাকলো, আজকে সারাদিনে আমি কি কি করলাম, কোথায় গেলাম, সংসারের সমস্ত খুঁটিনাটি নিয়েই আজকে ভিডিওটা। তো এটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো, আমি রান্নাঘরে রান্না করতে এসেছি আর ওখানে পুজোর জোগাড় করা আছে ঠাকুর ঘরে। তো ব্রাহ্মণ আসবে, সমস্ত কিছু জোগাড় করে রেখেছি, রেডি একদম, এসে পুজোয় বসবে, পুজো করবে। আর আমি ততক্ষণ রান্নাটা সেরে নিই, কারণ 11টা থেকে পরীক্ষা আছে, আমাকে সকাল সকাল বেরিয়ে যেতে হবে পরীক্ষার জন্য, আর অনেকটা দূর যেতে হবে। তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করব। তো চলো দেখো, আমার রান্না প্রায় হয়ে গেছে। সয়াবিন আলু হয়েছে আর পুঁই শাক দিয়ে একটা সবজি হয়েছে, আর ওল ভাত দেওয়া আছে ভাতের মধ্যে। তো দেখো রান্না হয়ে গেছে, আর বাকি এই জায়গাগুলো এখন আর পরিষ্কার করবো না, লেট হয়ে যাবে। আমি স্কুল থেকে আসার পর এটা পরিষ্কার করব। তো চলো সবজিগুলো একে একে এই মিট্টিসের মধ্যে ভরে দিই, কারণ পোকা আরশোলা সমস্ত কিছু আছে, তো এটা একটা নিরাপদে রইল। তো দেখো এখানে ভাত রয়েছে, তো সমস্ত কিছু আমার এখন রেডি হয়ে গেছে। আর ওপাশে আমি একটু যাব, কারণ ওপাশে পুজোটা হচ্ছে, আমি একটু পুজোটা দেখে নেব। তো এই হচ্ছে আমার ঠাকুর ঘর। দেখো লক্ষ্মী পুজোর জন্য আমি সব আগে থেকে রেডি করে রেখেছি। আর ওখানে অনেক গঙ্গা জলের ড্রাম আছে, আমাদের অষ্টম প্রহরের সময় লাগে। আর প্রত্যেক দিন ঠাকুরের যে নিত্য সেবা হয়, নিত্য সেবায় গঙ্গা জল লাগে, তো আগের থেকে অনেক করে ড্রামে করে আনা থাকে।
তো দেখো লক্ষ্মী পুজোর জন্য ব্রাহ্মণ সমস্ত কিছু রেডি করছে, আর বাকি অংশটুকু যতটুকু আমাদের করার দরকার ততটুকু আমরা রেডি করে রেখেছি। এবার ধরো রান্না করেছি, আর তো ঠাকুর ঘরে প্রবেশ করতে পারবো না সেই কারণে। তো দেখো পুজোটা সারা হয়ে গেল। ওই যে মাটির হাঁড়িটা দেখতে পাচ্ছ, ওই মাটির হাঁড়িটায় লক্ষ্মী ঠাকুর আছে। তো চলো পুজো সেরে এবার চলে যাব অন্য আর একটা কাজে। তো এই দেখো আমি হচ্ছে তাল চাচ্ছিলাম, কারণ এই বর্ষাকালে এখন তালের সিজন, আর তালের সিজনে তাল খেতে খুব ভালো লাগে, তালের নানা রকম জিনিস তৈরি করে খেতে খুব ভালো লাগে। তো আমি বসে বসে পুজো সারার পর তাল চাচ্ছিলাম। তো দেখো অনেকটাই আমার তাল চাচা হয়ে গেছে। আর আমাদের তালের গাছ আছে, গাছ পাকা তাল, খুব সুন্দর সেন্ট উঠেছে। তো এতটা হয়েছে, এটা আমি এখন রেখে এখানটা পরিষ্কার করে নেব। আর এটা হচ্ছে তাল চাচার যন্ত্র, আমরা এতে করেই তালটা চেঁচে নিই, ভালো তাল চাচা যায় এটা। তো এটা এখন আমি রেখে দেবো, কারণ এখন আমি এটা তৈরি করব না, আমি ঠিক এটাকে তৈরি করব বিকালের দিকে। তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখো কতটা হয়েছে, অনেকটাই হয়েছে। তো প্রায় এখানে 1 কেজি আটা মাখা যাবে যা হয়েছে। তো চলো এটা রেখে দিয়ে এখন বেরিয়ে পড়ি, স্কুল যেতে হবে ছেলের পরীক্ষার জন্য। তো দেখো আমি স্কুল যাচ্ছি, ছেলের পরীক্ষা আছে। আর দেখো আমি বলেছিলাম না আমাদের গ্রাম বাংলার প্রকৃতি খুবই সুন্দর। তো দেখো চারিদিকে সবুজ সবুজ, এখন মাঠে ধান রোয়া হয়ে গেছে, পুরো মাঠ একদম সবুজ লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে চারিপাশটা। এই পাশেও দেখো, এই পাশেও এখন সবুজ লাগছে। আর আমার ছেলে রাস্তা দিয়ে কেমন করে হাঁটছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ, ও নাকি পরীক্ষা দিতে যাবে। তো দেখো তো দুই পাশটা সবুজে ভর্তি, আর সামনে চারিদিকে গাছপালা রয়েছে, এপাশে রাস্তা। এটা হচ্ছে আমাদের মানে দোকানে যাওয়ার রাস্তা আর কি এখান থেকে। আর এটা হচ্ছে দেখো বাড়ি থেকে বেরানো, মানে যেটা মেন রাস্তা বলছিলাম, তো এই হচ্ছে সেই রাস্তা। আর এখানে দেখো একটা সাইডে পুকুর আছে, এটা আমি আমাদের আগের ব্লগে আমি তোমাদের দেখিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এই যে একটা পুকুর আছে এখানে, আর পুকুরটা খুব বড়। আর গ্রাম বাংলায় এটাই হয় যে শহরে যেমন এত গাছ থাকে না, ঘন ঘন বসতি থাকে, আর গ্রামে দেখো যেমন বসতি বাড়ি তেমন এখানে নানা রকম গাছ। তো দেখতেই পাচ্ছ চারিদিকটা পুরো গাছে গাছে সবুজ হয়ে গেছে। আর এই দিকটা দেখো, এই দিকটা আরও সুন্দর লাগছে। আর এখন রোদ্দুরের জন্য ওদিকে ক্যামেরাটা একটু আবছা হয়ে গেছে। তো এই দিকটা দেখতেই পাচ্ছ, এই দিকটা অসম্ভব সুন্দর দেখতে লাগছে। তো কারো যদি গ্রাম বাংলার প্রকৃতি দেখার ইচ্ছে থাকে তো তোমরা আমার এখানে চলে আসতে পারো, আমি তোমাদের সমস্ত জায়গাটুকু ঘুরিয়ে ভালোভাবে দেখিয়ে নেব। তো এই একটা বট গাছ দেখো, এই বট গাছে কত ঝুড়ি নেমেছে দেখো। এই বট গাছের শেকড় থেকেই আবার গাছ হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে বট গাছের মাহাত্ম্য। খুব ভালো লাগে এই গাছ, আর এই গাছ অনেক দিন পর্যন্ত বাঁচে। তো আমাদের রাস্তা দেখতেই পাচ্ছ, বর্ষাকালে রাস্তা কীরকম অবস্থা হয়ে গেছে। তো দেখো এখানে আমার একটা গ্রামে ঠাকুর মন্দির আছে, এটা হচ্ছে শিব মন্দির। তো মন্দিরটা এই গত 6 মাস আগে এটা উদ্বোধন হয়েছে। আর মন্দিরটা খুব সুন্দর দেখতে লাগছে। আমি হাঁটছি তো ক্যামেরাটা একটু দুলছে আর কি, এইরকম। তো এখানে শিব মূর্তি আছে, শিব মূর্তি বলতে শিবলিঙ্গ আছে। তো দেখো মন্দিরটা খুব সুন্দর হয়েছে। আরও একটা মন্দির আছে, সেটা আমি তোমাদের পরের ব্লগে দেখাবো। তো চলো দেখো আমরা স্কুলের দিকে এখন এগিয়ে যাচ্ছি। এই যে ছেলেরা সব স্কুল যাচ্ছে এখন পরীক্ষা দেওয়ার জন্য। এদের 11টা থেকে পরীক্ষা আছে, 12টা 15 পর্যন্ত। তো চলো আর একটা নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমি যে তাল চেঁচে রেখেছিলাম, সেই তাল থেকে এখন আমি তালের ফুলারি বানাচ্ছি। আর দেখো পুরো সেই পান্তুয়া ভাজার মতো হয়ে গেছে, কালো কালো বর্ণের হয়ে গেছে। আর এই যে মাখা যেটা ছিল সেইটা দেখাচ্ছি। তো দেখো আটা দিয়ে তাল, চিনি, কালো জিরে, খাবার সোডা, জল সমস্ত কিছু দিয়ে একসাথে ভালোভাবে মেখে রেখেছি। অনেকক্ষণ থেকে ফেটে ফেটে মেখে রেখেছি, তবে ওটা ফুলবে, ভেতরে শক্ত হবে না। তো কার কার তালের জিনিস খেতে পছন্দ হয় সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর কারো যদি তালের প্রয়োজন হয় তো আমার বাড়ি তোমরা চলে আসবে, আমাদের গাছে আছে এরকম তাল। তো তালের সিজনে তাল খেতে খুব ভালো লাগে। তো মাঝের মধ্যে এইসব জিনিসগুলো আমরা বাড়িতে বানাই। তো কত সুন্দর লাগছে দেখো, আর এত সুন্দর মানে ভেতরটা ফাঁপা হয়েছে। তো তেলের ওপর দেওয়ার 1-2 সেকেন্ড পর আপনার থেকেই ভেসে যাচ্ছে। আর দেখতেও খুব সুন্দর লাগছে, একদম সমস্তটাই গোল গোল হয়েছে, খুব ভালো লাগছে। তো দেখো আমার কিছু কেমন ভাজা হয়ে গেছে, এখানে রেখে দিয়েছি, কারণ ছেলেদের খাবার জন্য ছেলেরা তাড়াতাড়ি করছে, তো সেই কারণে আমি কিছু কেমন ভেজে রেখে দিয়েছি। তো দেখো এখানে আরও কিছু ভাজবো, তো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
দেখো কিভাবে আমি ফুলারি ছাড়ছি আস্তে আস্তে হাতে করে একটা শেপে এনে তেলের মধ্যে দিচ্ছি। আর অনেকটা পরিমাণে তেল দিয়েছি যাতে মেঝেতে মানে কড়ার মেঝেতে না আটকে যায়, দেওয়া মাত্রই যেন ভেসে ওঠে। তার আটকে গেলে ওকে ছাড়ানো যাবে না, তো সেই জন্য একটু অসুবিধে হবে। তো সেই কারণে এতটা পরিমাণ তেল দিয়ে তার উপর আমি ওটা দিয়ে দিচ্ছি। আর তেল এতটাই গরম হয়েছে গ্যাসটা আমাকে কমিয়ে দিতে হয়েছে, গ্যাস কমিয়ে দিয়ে তার উপর এটা ছাড়তে হচ্ছে। আর এটাকে ঠিক মিডিয়াম আঁচে ভাজতে হবে। মিডিয়াম আঁচে ভাজলে ভেতরটাও ভালো ভাজা হবে, ওপরটাও ভালো ভাজা হবে, তখন নরমও হবে, খেতে সুস্বাদু হবে, আর শক্ত হবে না, খুব ভালো লাগবে খেতে এই জিনিসটা। তো দেখো আমি ঠিক আস্তে আস্তে একটা শেপে এনে সাইজ করে প্রত্যেকটা জায়গা ভালো করে মোটামুটি আমি এক কড়াই মতো ওতে দেব। এক কড়াই হয়ে গেলে তারপর পরবর্তী আবার ওগুলো ভেজে তেল ছেঁকে তুলে নিয়ে দেখো কেমন ফুলে উঠছে ওপরে আপনা থেকে। আমি কিন্তু এখনও ওখানে খুন্তি লাগাইনি, দেখতেই পাচ্ছ। তো আপনা থেকেই ভেজে নরম হয়ে যাচ্ছে বা ভেজে ওপরে ভেসে যাচ্ছে। তো এই জিনিসটা আমাদের বাড়ির সকলেই খুব পছন্দ করে। তালের রুটি, লুচি, ফুলারি এইসব জিনিসটা বেশিরভাগ ফুলারি আর রুটিটাই হয়। আর তেলের জিনিসটা একটু কমই খায়। তেলের জিনিস বলতে লুচি, পরোটা এগুলো ছাঁকা খুব কম খায়। আর ওগুলো একটু হালকা তেলের ওপর দিয়ে তেল ছড়িয়ে আর কি একটু উল্টে পাল্টে ভেজে নিলে তবে সেই জিনিসটা খেতে পছন্দ করে। তো দেখো মোটামুটি এক কড়াই মতো হয়ে গেছে। আর এক কড়াই হওয়ার পর আর এখন আমি দেবো না, এরপর এটা একটু নেড়ে দেবো। দেওয়ার পর ভালোভাবে ভাজা হয়ে গেলে ওটাকে আমি ছেঁকে তুলে নিয়ে আর এক কড়াই আবার দিয়ে দেবো। তো আজকে দুপুর থেকে সন্ধ্যা অবধি এইটুকু মেনু ছিল। আজকে আর সেরকম কিছু মেনুতে নেই, কারণ এখন ছেলেদের পরীক্ষা বলে খুব তাড়াতাড়ি আমাকে সমস্ত কিছু কাজ সারতে হচ্ছে, যেটা এই পর্যন্তই। তো এরপর চলে যাব আমি তোমাদের সাথে ভিডিও শ্যুটে, কারণ এটা আমার রেডি হয়ে গেছে মোটামুটি দুপুরের দিকে। কারণ দুপুরের দিকে না করলে সন্ধ্যাবেলা ছেলেদের পড়াশোনার ব্যাপার আছে, তারপর আমার রিলস ভিডিও ব্যাপার আছে, রিলস ভিডিওটা বিকালে করি। তো সেই জন্য আমি এটা দুপুরবেলা করে নিলাম। তো দুপুরবেলা করে নিলে ছেলেরা সারাক্ষণ এই জিনিসটা খেতে থাকবে। তো চলো এরপর আমি চলে যাব ভিডিও শ্যুটে।
তো দেখো চলে আসলাম, এখন আমি ভিডিও শ্যুট করছি, আর এটা আমি এখন তৈরি করছি আর কি। তো তৈরি করে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আবার পরের ভিডিওয়ে আমরা চলে যাব, চলো। তো প্রত্যেকটা ভিডিও কেমন হয়েছে কিন্তু সেটা তোমরা আমাকে জানিও। দেখতে পাচ্ছ প্রত্যেকটা ভিডিও আশা করছি তোমাদের ভালো লাগবে, আর তোমাদের কাছে আমি এই ভিডিওগুলোতে অনেক অনেক ভালোবাসা পাবো, সেটা আমার তোমাদের সাথে আশা আছে। তো দেখো প্রত্যেকটা ভিডিও আমি যেভাবে কষ্ট করে ভিডিওগুলো শ্যুট করছি, সেটা যারা এই কাজ করে তারাই একমাত্র জানবে যে এসব ভিডিও শ্যুট করতে গরম রোদের মধ্যে কতটা কষ্ট হয়, কতটা অসুবিধে হয়। আর উপরন্তু আমাকে একাকেই এখন ভিডিও বানাতে হচ্ছে, কারণ আর কেউ নেই যে ফোনের ক্যামেরাটা ধরবে আমি ভিডিওটা করব। তো আমাকে একাকেই ভিডিওটা বানাতে হচ্ছে। উপরন্তু রিং লাইটের স্ট্যান্ড, রিং লাইটে লাগিয়ে ভিডিও করতে হচ্ছে, কারণ সেলফি স্ট্যান্ডটা কোনো কারণে আমার নষ্ট হয়ে গেছে, তো যার কারণে এইরকম আমার অবস্থা। তো সকল বন্ধুরা তোমরা দেখো, দেখে ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকেও নোটিফিকেশানটা অন রেখো, যাতে প্রত্যেক দিনের নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে তাড়াতাড়ি পৌঁছে যায়, তোমরা সমস্ত ভিডিওগুলো দেখতে পাও। আর প্রত্যেকটা ভিডিও তোমরা কিন্তু ফুল ওয়াচ করবে। তো চলো বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে আমরা শেষের দিকে চলে যাই। তো আজকের মতো আমাদের ব্লগটা এই পর্যন্তই রইল। আবার আসবো আগামীকাল কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে।